আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকে মার্কেটে যাচ্ছি না, আপনারা তো ইদানিং বলেন যে ভাবি খালি মার্কেটেই যান হন, আর কোথাও যান না। হ্যাঁ, মার্কেটে একটু কাজ থাকে, কারণ যে জানেন একটু বাইরে গেলে হলো টুকিটাকি কেনাকাটা থাকে সবার জন্য, এই জন্য একটু হয়তো বেশি যাই। তাছাড়া এমনি তো অনেক দিন হয়েছে আমরা মার্কেট ফার্কেটে যাই না। আজকে যাচ্ছি হলো বিয়ে খাইতে। আমার শাশুড়ির চাচাতো ভাই না, মানে রিলেটিভ, আমার শাশুড়ির রিলেটিভ। তো আমি এগুলো ভাবলাম যে শর্টকাট একটা এভাবে রেডি হই, কাছেই, বাড়ির কাছেই বিয়েটা। তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই, আপনারাও সাথে সাথে যান, চলেন খেয়ে আসি, আর কিছু না, জাস্ট দুপুরে খাবার খাবো। তো চলেন। তবে হালকার উপরে কেমন লাগতেছে সেটাও কিন্তু আপনারা বলবেন। যে প্রথম আমি একটা ব্যাগ নিতে চাইছিলাম ছোট, তো বললো যে এটা নাও, এটা ভালো লাগবে, তো এটাও নিলাম। এই তানজিলা, এই গেলাম কই তুই?
আপনাদের ভাবি তো বললোই যে যাচ্ছি দাওয়াত খেতে, ক্ষুধা লেগে গেছে।
কিন্তু আপনি যাবেন এটা জানি না, আপনিও আসছেন, যাবেন আমাদের সাথে দাওয়াত খেতে?
হ্যাঁ, আমি যাবো, তুমি জানো না, আমার স্যান্ডেল নিতে হবে।
না
দেখি ধরো তানজিলা,
দাও আমাকে দাও, না থাক লাগবে না,
তানজিলা
গেলাম নিচে।
এগুলো হাওয়া
ও আমার স্যান্ডেলটা না মুছতে পান কবে যে লাস্ট আপনার গাড়িতে উঠছে আল্লাহ জানে।
এটা একটু বন্ধ কর।
আমি উপরে উঠি, আপনার
না, উঠো এখান থেকে উঠো।
হ্যাঁ কি ছবি তুলো? আসার সাথে সাথে চলে আসছে, এই যে দেখেন বিয়ে বাড়িতে চলে আসলাম। তো এখন যাচ্ছি। তো এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে মাত্র দাঁড়াইলাম তাবিয়ার আমি, তান বিদায় নিচ্ছি।
বলো।
দেখো আমার বাপের দেখতেছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ যাবো না। বলতে সব অনেক আগে আগে সব বড় বড় হয়ে গেছে। আমি দেখেছি তোমার, কিন্তু ভাই ব্রাদার দেখা হয় পরিচয় নেই, এখন থেকে দেখা হইলো কেমন হলো? আম্মু ও তার ওইদিকে দাও।
তাবিয়া, তুমি চালাবা, আম্মু বসো, তোমরা দুজন আসো, আমরা মা পোলা হাঁটতে হাঁটতে আর আমার পোলা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওই যে তারা দুজন মোটরসাইকেলে আসবে, আর শাশুমা হইলো গেছে বাগানে, বাগান দেখতে। হ্যাঁ না, তার বাবার বাড়ি এক, দুই হইলো অনেক রিলেটিভ গুলার সাথে দেখা সাক্ষাৎ হবে, একটা ব্যাপার স্যাপার আছে। কি বাদ দিব না, পাবলিক দেউক। आम जानो तो जब भी मैं बोलूंगी आम जानो तो तब तुम
থাক দুই মাস
যাও যাও যাও, কোথায় যাচ্ছ? আমাদের বাসাটা কিন্তু বেশি দূর না, ওই হয়তো দেখা যেতে পারে, এখান থেকেও দেখা যেতে পারে না, বাড়ি বেশি দূর না কিন্তু। ওই ধান যাইতেছে, ওই যে এই তো মোর ঘরলো বাড়ি, আর ওই বাড়িতে অনুষ্ঠান। চাচা কেমনে দাঁড়াইছে লাড়ি নিয়ে দেখছো? আসলাম খাওয়া দাওয়া করে। ও বাবারে কখন
তিনতলায় উঠে গেছে।
ওই দেখা কেমন স্যান্ডেলটা পরাই, স্যান্ডেল ধুইছিলাম বাকিয়া দাও।
হয় পোকা আর না হয় কুইরা।
ঝালটা করতে কি মজা।
কারেন্ট নেই।
এটা কি করে কারেন্ট নাই?
না
কারেন্ট তো আছে।
দাঁড়াও, কেন ফেরত
একটু দেখেন কেমনে করে খেলতেছে। ফ্যান অফ করলা দেখে বুঝে গেল যে আমি ভিডিও করতেছি। দেখেন, এই কি করতেছো তুমি?
তোর কোলে কি মা?
আমাকে বাবু বাবু, এই আয়রার কুলে আয়রার মতো, তাবিয়ার কুলে তাবিয়ার মতো। যাই হোক, আমি দেখতেছিলাম নিরিবিলি তিন মাথা একখানে কইরা বুঝছেন গেম খেলতেছে। মোবাইলে নেট নাই তো, এই জন্য সে একটা গেম ডাউনলোড।
না, তারপরে ওরা তিনজন সুন্দর খেলে।
একদম ঠান্ডা মাথায় বসে।
এই দুইটা হলো আমার, এটা নাতি, এটা নাতনি আমার।
নাতি নাতনি।
এ আমি রে
এদের নানা আমি, বুঝতে পারছেন?
হ্যাঁ?
ইয়াং নানা। না গো নানা, খাবো না গো,
খাবে নাকি? না না খাবে নাকি? না না মনে হয় খাবে। দেখেন
না গো নানা, খাবো না গো, তোমরাই খাও।
সুন্দর করে বসে বসে এটা আমি দেখতেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে। দেখেন বাচ্চা কাচ্চা।
এটা নাও তাহলে,
হ্যাঁ
তোমরা ওই জায়গায় বসো, হেলান দিয়ে দিয়ে বসো। মা তোমার গরম লাগে তো?
যাও ফ্যানের নিচে বসো গা।
আস্তে আবার না, ওই জায়গায় বসো। এলে আল্লাহ, চাকমা নানা এটা আমার। বসো, এখানে বসো।
আয়রা নিচে আয়রার মতো পুতুল, তোমার মেয়ে নিচে তোমার মেয়ের মতো পুতুল। আয়রা যখনই আসে পুতুলগুলার একখানে কইরা মাথা আশ্রয় তাকাই থাকে, পুতুলের লগে কথা বলে, ওকে খেলু করা। তো এই যে আমি বলি, দেখেন আজকে হলো বড়া ভাজবো, ভাবিরে দিয়ে এটা এখানে হলো আপনার ধইনা পাতা হইলে সবচেয়ে সুন্দর হইতো, এটা টেস্ট হয় আলাদা না তার ধইনা পাতা দিলে বড়া। তো এখানে একটু কাঁচামরিচ আর রসুন আর শুকনো মরিচ একটু বাইটা দিছি, আর এই পেঁয়াজ মরিচ দিব, মশলা দিব, দিয়ে এটাকে। আর আরেকটা জিনিস মিক্স করবো, এটা এখানে আসো, যেটার জন্য এটা রেডি করছি সেটা হলো যে চিংড়ি মাছের চিংড়ি মাছ ব্লেন্ডার করে রাখছিলাম। এই ইস পানি রে, হ্যাঁ দেখেন কেমন ফর্ম হয়ে আছে, দেখেন, দেখছেন জিনিসটা? কারণ চিংড়ি মাছের ঝোঁকা তো ফর্ম হয়ে আছে। দেখেন এতটি পানি পড়লো। এবার আমি ছুটাইয়ে দেখেন, এই এবার একটু আবার খেয়ে দিব। পুরো আস্তা দেখলেন কেমন ফর্ম হয়ে ই হয়ে গেছে, মানে চিংড়ি মাছের ঝোঁকাগুলা। তো দুপুরে আজান পড়ে গেল, আমি ভাবছিলাম আজানের আগে রান্না হয়ে যাবে, কিন্তু না, প্রতিদিনের মতো সেই 2টা বাজবেই। বুঝছেন, প্রতিদিনের রুটিন। এই ফ্যানটা বন্ধ করে দিই। ভাবে একটা কড়াই আছে না, বড়ই কড়াই রান্নার জন্য। আরো যদি ভাবি মানে এই টাইমে হেল্প না করতো তাহলে দেখা যেত আরো দেরি হয়ে যেত।
মশলা দিয়ে মাইখাও একটু রাইখা দিব, হ্যাঁ পরে খাইবা না তুমি বিকালবেলা ভাইজা দিব। রসুন কিন্তু দিছি, তারপরও দিলাম এখানে জিরা, আদা এই দিয়ে দিলাম। এবার দিব হলুদ মরিচ এই বড়াটায়। দূরে যাও, চুলাটা বন্ধ করে দিই, তেলটা গরম হয়ে যাবে। এই যে হলুদের গুঁড়া, হয়েছে। মরিচের গুঁড়া তো নাই মা, তো দাদি আছে নাকি? ওই যে ইয়ে গেছে, নাই না?
নাই নাই, ওই যে ঢোপের ভিতর আসতো এখন তো মেলা।
বাইর করেন তো ভাবি, দেখেন তো কোন ঢোপে আছে, চেনেননি?
এর আগে আমি বাড়ি করলাম ছিলি তো ঢোপের মেলা তো।
ওকে, তো এই লবণ দিব লাস্টে, দিয়ে মাখাই নিব এটা। আর দিলাম না লবণ, বেশি হয়ে গেলে তো অনেক টেস্টি খাবার এটা। মাখাবো এখন সুন্দর করে মাখাইয়া ভাজবো। দেখেন
এই যে
তেলও গরম হয়ে গেছে। দেন ওকে। ডাইনিং টেবিলের কি অবস্থা, সকালবেলা প্রতিদিন এটা আমার রুটিন থাকে। ডাইনিং টেবিল আইসেন আমাকে কি রে দেরি কেন, নাকি আমি তাড়াতাড়ি উঠছি?
9:30 বাজে।
আমি তাহলে তাড়াতাড়ি উঠছি, এত দেরি কেন? কাছের এটা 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 এই প্লেটটা দেন ভাবি।
যেটি এখান কি সেটি এখানে রেখে দিই।
হ্যাঁ এই যে এটা রাখেন, এখন ধরেন। হ্যাঁ বাকি ইয়ে কটা আছে,
এই যে
জালি থাক জাল। টেবিলটা ভিজাতে না দিয়া
আমাকে একটা গেঞ্জি দেন বাদ দি, ওই ছোট ওইটি দিয়ে মুছতে লাগলে আমার অসুবিধা লাগে।
আছে তো। আচ্ছা দিতেছি, দাঁড়ান। এ ভাবি এই যে আছে ভাবি, থাক একটা প্লেট এনে দোয়ারা দিব না। দেখেন চিনি আনছে কালকে রাত্রে আইনা বোতল কি করছে তানজিলা, চা বানাই দিছে কালকে ম্যাডাম।
কে? হ্যাঁ জহুরা তো যাই না গেছে, ও যে জহুরার মাইয়া একদিন না একদিন নিবো জহুরা। আর চেহারা কিন্তু জহুরার মতোই মিল আছে। তো এই দেখেন আমি দেখাই, এই জাম্বুরাটা আমি হঠাৎ দেখলাম একটার সাথে একটা লাইগা মানে কি পয়সা দিতেছে না কি কি যেন একটা হয়েছে, যাই হোক। তো এইটা একটু বড় মনে হচ্ছে বেস্ট জাম্বুরা। খাবি নি? খাবি? আরে কত লুবি দেখছেন, কিছু খায় না, খাওয়ার বেলাকে খাবো। আর এটা বড়, সবাই মিলে খেয়ে পুরা এলাকা ডাক দে। আসলে অনেক বড়। আয় দেখেন ওই যে ওই পাপিয়া কইতাছে খাওয়ানোর আগেই লুবি কইছে না আমারে, তাহলে খামু কি রে কইতাছে। বেটা টক দেখলে, টক জিনিস দেখলে সবারই লোভ পড়ে, বিশেষ করে ওই যে এই বয়সের পোলাপানের বেশি, আমাকে তো কমই, বুঝছে? চুকা দেখলে সবার লোভ পড়ে, আপনাকেও তো পড়বে আমি জানি।
বলো যে টক দেখলি,
যারা দেখতেছে হ্যাঁ গো লোভে দেখবি রে, লোভ লোল পড়তে থাকবো।
আরে বলো যে টক দেখলি জিহ্বাকে জবাই করতে মন যায়।
হ্যাঁ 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 দেখছেন না, যারা দেখবো না টক খাওয়ার দেখলে লোভ করে না, ওই যে পানি ভরে যায় না দেখছেন?
পানি পড়ে যাচ্ছে সবাই। বলো যে টক দেখলে জিহ্বাকে জবাই করতে মন যায়।
আয়
পাকছে তো।
না একদম কাঁচা,
এরাই তো আমি কইলাম, দেখেন কি টক দেখতে না দেখতেই
দেখেন কিরম কাঁচা কাট বাদাম আমরা কাটি।
বাদাম দেখেন আমরা।
হাত কাটবে, এদিকে হাত কাটবে, ওইদিকে টানলে হাত কাটবে, এদিকে এদিকে কাটতে, এদিকে টানলে হাত কাটবে।
না এটা হয়েছে কি এই বোতা, এটা
চাকু এদিকে মারতে হবে, তাহলে হাত কাটবে না, স্লিপ করলে হাত কাটবে না, এদিকে মারতে চাকু। আর বাদামের চোষা দিয়ে টুপি বানানো দেখিস?
চাকুরে বোতা। হ্যাঁ কত বানাই বানাই দিছি পোলা ফেলে তানজিলার বানাই দিতে আমাকে।
চেনো?
আগে আমাদের বাড়ির পাশে একটা অনেক বড় জাম্বুরা গাছ ছিল, এক একটা জাম্বুরা হইতো এত বড় বড় ডাবের সমান, আর এই ভিতরেরটা ছিল লাল।
কাটলে নারকেল বের হতো ভিতর থেকে,
নারকেলের সমান তো নারকেল বেরোইতো,
ডাবের সুয়ার কাটলে নারকেল বের হইতো,
ডাব কাটলে নারকেল বেরোইতো, জাম্বুরা কাটলে ই বেরোইতো, বাদাম বেরোইতো।
বাদাম বের হইতো।
আয় নিয়ে যা।
তা খাওয়াই যাবে না, জীবনেও খাওয়া যাবে না, খাবার উপযোগী হয় নাই।
হ্যাঁ, ও মনে হয় যে লোল পরে কইছে দেখে মনে মাইন্ড করছে যে লুবি কইলো কে, হইতে পারে। এমনিতে একটু মাইন্ড বেশি এখন না ভাই?
মাইন্ডের উপরে দেশ চলতেছে এখন, কিছু কইলে মাইন্ড।
হ্যাঁ দেশটা এখন।